এই তো আমার মাছ ভাজিটা একদম সম্পূর্ণ কমপ্লিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা শেষ রান্না করা। আমি ডিমগুলো ভেজে নিলাম। এখানে আছে ডিম, মুরগি, মুরগির মাংস, রুই মাছ, সবগুলোর একসাথে লবণ হলুদের গুঁড়ো দিয়ে মেখে রাখলাম। যেহেতু আস্তে আস্তে এক এক করে ভাজবো, প্রথমে আমি ডিমগুলো ভেজে নিব। ডিমগুলো একটু ভালো করে ভেজে নিতেছি। আমি ডিমগুলো ভেজে নিলাম। ভেজে নেওয়ার কারণ হচ্ছে হলুদের গ্রানটা না যাতে না থাকে। আমি মাছগুলো ভেজে নিতেছি একটু হালকা করে। আমি এখানে মাছের জন্য মশলাগুলো কষিয়ে নিতেছি। পেঁয়াজ, টমেটো, রসুনের পেস্ট, হলুদের গুঁড়ো, মরিচ, কাঁচামরিচ সবগুলো একসাথে দিয়ে আমি সবগুলো একসাথে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিতেছি। এই তো আমার মাছ ভাজিটা একদম সম্পূর্ণ কমপ্লিট। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এই দিক দিয়ে আমি মুরগার মাংসগুলো একদম একটু ভেজে নিতেছি হালকা করে। বেশি ভাজলে কি হয়, মশলা ভিতরে ঢুকে না, চামড়াটা একদম ড্রাই হয়ে যায়। আমি হালকা করে ভেজে নিতেছি। আমি এখানে মুরগার মাংসগুলো তুলে সব মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, আদা রসুনের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একদম কষিয়ে নিতেছি ভালো করে তেলের উপরে। এখানে আমি সবগুলো মশলা কষিয়ে পানি, পরিমাণ মতো পানি দিয়ে মুরগের মাংসগুলো দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ রান্না করে তারপরে তুলে নেব। এই তো আমার রান্নাটা সম্পূর্ণ কমপ্লিট। মুরগের মাংসটা শেষ রান্না করা।
তো আজকে আমি কি কি রান্না করলাম তো সম্পূর্ণ একসাথে দেখাবো এখন। তো এখানে হচ্ছে মাছ ভাজি, রুই মাছ ভুনা করলাম। আর এখানে হচ্ছে ডিম, এখানে হচ্ছে মুরগের মাংস ভুনা, এখানে হচ্ছে মসুরির ডাল। আজকে রান্নাটা এ পর্যন্ত।